বাবা, তাহলে কাটে হালাই তুমি না?
হয়, এটা কেটে হলে দেওয়ার লাগে, তার কারণ ওই যে বাইরে ঢুকছে মাথায়, ওই যে মাথা না, এইটার বাইরে যে থেকে ছড়াইবো খালি, এই যে উইজান বাতাস না, খালি ওইদিকে ছড়াইবো।
ভাইরাস না কাটলে হইব না? না তাই না বাবা?
হ্যাঁ এই তো।
দেখ, শেষ দিয়ে দিলাম। একটা লোক কিন্তু বাবা বুঝছেন এমন কমেন্ট করছে, মানে শুনলে আপনি অবাক হয়ে যাবেন বাবা।
হ্যাঁ কি বলছে?
কি বলার ভিতরে কইতাছে যে কি দরদি, একটা সময় কিন্তু এই যে যদি জিজ্ঞাসা করতো মানিকগঞ্জ বাড়ি, তাহলে মমতাজের কত মমতাজের বাড়ির কাছে নাকি? কই এখন জিজ্ঞাসা করলে যে কই মানিকগঞ্জ, কই যে বাবাটা পাইপা চাষ করে বাড়ির নাকি কি?
হ্যাঁ কথা তো
তাইলে তাহলে পাইপা খাজ আলহামদুলিল্লাহ কয় হাজার টাকা লাভ করলেন বাবা দেখো,
না, মোটামুটি আল্লাহর রহমতে এবার গতবার তোমার খেয়েছিলাম অনেক, এবার তাতে মোটামুটি খরচাপাতি যায় 10,000 টাকা হয়েছে।
তাই না? তাই না? তাই খুশি আছেন বাবা না?
হ্যাঁ না আল্লাহর রহমতে, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া।
আর এই যে এইগুলো কোথায় জানেন বাবা, এই যে এই যে এই যে পাইপা গাছের যে এই যে ই দিগলে
হয় যে এইগুলা রাখছি, বিছান রাখছি এইগুলা না, দানা মানে এখনই দানা হয়ে গেছে।
দানা তো শিওর কি আছে ভিতরে বাবা না? তাই
হ্যাঁ
আর একটা গাছ কি কাটতে হবে না বাজান? এই যে এটা তো ভাইরাসের মতো লাগছে বাবা এটা,
না ওটার মধ্যে পাইপ আছে, অসুবিধা নাই।
তাই না?
ইডি হইল কি বড় হইল কি,
তার বড় হওয়ার পরে কাটি ফেলাই দিবেন না? এটা কাটবা কইছে কেন ভাইরাসের দিয়ে বাবা?
এটা কইছে এই যে ইয়ে থেকে কৃষি অফিসার না, সে বলছে যদি কোনো গাছে ভাইরাস লাগে ওই গাছটা কেটে ফেলাই দেবে, তাহলে ওইটা থেকে আর ভাইরাস ছড়াইব।
কিসব অফিসার না? হুম, এই যে একটা বড় সাইজের না,
হ্যাঁ
এগুলা কি আবার সারা দিয়ে বিক্রি করবেন বাবা? সারা ফালাই বাবা, তাই না?
এটা সারা ফেলাম। হ্যাঁ
বাহ মাশাআল্লাহ, খুব ভালো খুব ভালো।
মানে আমার তো মনে করো যে 10টা ভাই হইলে আমার হয়ে যাব।
এবছর বাবা এত খুশি যা বলার কোনো ভাষা নাই। সবসময় দেখেন না গামছা পিন তেমন গামছা মাথায় দিয়ে চলে আসে কিন্তু। আর বাবা এত নাম অর্জন করছে এই পাইপা খাত করে। ওই একটা কথা কইছে একজন, একটা ভাই কটা কথা কইছিল যে মানিকগঞ্জের দুই বাবা একটা ভাইরাল এলে পেঁপে চাষ করে, এমন সুন্দর একটা কমেন্ট করছে, মানে অবাক লাগে, খুব সুন্দর লাগে। বাবা কিন্তু খুশি হয়েছে এবার, তার কারণ কিন্তু বাবার চালান কিন্তু অলরেডি উঠে গেছে। কি বাজান, 10,000 টাকা লাভ হয়েছে, এর জন্য কিন্তু সবসময় কিন্তু থাকে।
হ্যাঁ
এক হাত পাকে করবেন নাকি বাবা ডুগি রেখে খেত?
না আল্লাহ রহমতে এইটুকু ওই যে কইছে অল্প চাষ বেশি কষ, অর্থ কি?
হুম হুম, কি অর্থ?
অর্থ হইল অল্প চাষ করো, ওর মধ্যে পরিশ্রম করো বেশি।
বেশি পরিশ্রম করো,
এই যে আমাকে এই জায়গায় একজন নয় পাখি করছে না, তার এন্তির চালানি ওঠে নাই, কেবলমাত্র 2 গাড়ি পাইয়া গেছে।
কিছু নেই লাভ। যাক যাক, কিন্তু আমাদের সব কিন্তু কটে টাকা খেতে গেলে না বাবা, সব কিছু মিলাই দিলে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
ডুগি আমরা ডুগি কই, রেহান কই, বছর কট, তো সব মিলিয়ে আমি কিন্তু মানে না গরিব না ধনী আছি আর কি, বেঁচে থাকার মতো। সবাই দোয়া করেন বাবার জন্য, যাতে আমরা কৃষি করে পুণ্যের কাজ করে কিন্তু বাঁচতে পারি। একদিন সবাই কিন্তু চলে যাবো মহাকালের যাত্রী সবাই। দিলাম, অবশ্যই দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।